জোরে কন, আরো জোরে কন। একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। আমরা কার দলে থাকবো? সবাই জোরে কন, আলহামদুলিল্লাহ কন। কবর দুই প্রকার। কবর আল কবর রাউজাতুন মিন রিয়াদিল জান্নাহ, আল কবর হুফরা হুফরাতুন মিনাল হুফরাতিন নার। একটা জান্নাতের বাগান আল্লাহ ওয়ালাদের জন্য, আর গুনাহগারদের জন্য জাহান্নামের গর্ত। তৃতীয় কোনো কবর নেই। তো আলহামদুলিল্লাহ, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য। কি জন্য জোরে কন? পিছনের বাইরে কন, মানুষের কল্যাণের জন্য জোরে কন। মানুষের কল্যাণ করতে রাজি আছি? কারা কারা রাজি আছে হাত উঁচু করেন। আল্লাহুম্মা আমিন। হাত নামান। ছোটখাটো একটা ইকরাম করলে দশ বছর মসজিদে এতেকাফের সওয়াব, রাজি আছি? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, এ বান্দা, আমি বস্ত্রহীন ছিলাম, তুই আমাকে কাপড় দেও নাই, তোর দাঁতে আমি ঘুরছি। আমি ক্ষুধার্ত ছিলাম, তোর দাঁড়ে দাঁড়ে ঘুরছি, তুই আমাকে অন্ন দাও নাই, ক্ষুধা মেটানোর মতন খাবার দাও নাই। তৃতীয়বার বলবে আল্লাহ রাব্বুল আলামিন, আমি অসুস্থ ছিলাম, আমি কি ছিলাম? পিছনের লোক কন, আরো জোরে কন, তুই চিকিৎসার খোঁজ খবর নেও নাই, চিকিৎসার খোঁজ খবর নেও নাই। আমার ভাইরা, আপনাদের কাছে প্রশ্ন করবো, আপনারা জবাব দেবেন। আমরা দল করি কার? আমাদের ভিতর থেকে কোনো ভাই যদি বিপদগ্রস্ত হয়, অ্যাক্সিডেন্ট করে তিন চার জায়গা ভেঙে যায়, দুই মাসের উপরে হসপিটালে প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা খরচ আছে। আমাদের দলীয় এক ভাই, আমাদের সংগঠনের এক ভাই, ইসলামী আন্দোলনের সহসভাপতি, থানা কমিটি, মুজাহিদ কমিটির দায়িত্বশীল। এটা ব্যথা পাওয়া কথা না, দুঃখ পাওয়া কথা না ভাই? তো আমরা দলীয় হয়ে তার জন্য আমরা কি করলাম, কি হামদর্দি আমরা দেখালাম, কি দরদ দেখালাম, কি ব্যথা দেখালাম। প্রথমে এসে যশোর সিভিএস হসপিটালে, আর্মি হসপিটালে, ওইখান থেকে ফেরত দিয়ে দিচ্ছে। এরপরে ঢাকা আর্মি হসপিটালে দুই মাসের উপরে আছে, অ্যাক্সিডেন্ট করে তিন চার জায়গা ভেঙে গেছে, তিন চার জায়গা ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট করে। তো এই ভাইয়ের জন্য আমরা কিছু করতে রাজি আছি? কারা কারা রাজি আছে আল্লাহু আকবার করে হাত উঁচু করেন। কারা কারা রাজি আছে আল্লাহু আকবার করে হাত উঁচু করেন। হাত নামান। আমি যদি বিপদগ্রস্ত হতাম আর দুই তিন মাস হসপিটাল তা লাগতো, কেমন লাগতো তা আমি বুঝতাম। কথা ঠিক না বেঠিক? আমার একটা ছেলে, আমার একটা আপন ভাই, আমার একটা মেয়ে, আমার স্ত্রী যদি এই বিপদগ্রস্ত হতো তো কত বড় মুসিবতের ভিতর ছিলাম, কথাই বলে শেষ করা যাবে? তো আলহামদুলিল্লাহ ভাই, দন দেশে কে?
ধনের মালিককে, টাকা পয়সা গাড়ি বাড়ির মালিককে আল্লাহ। আমি কবরে যাওয়ার পর কাফনে কাপড়ের বকাট আছে, কাফনে কাপড়ের বকাট আছে, কিছু কবরে নিয়ে যেতে পারবো? বরং রসুল বলেন, তুমি যদি দিনের রাস্তায় একটা ফুল দান করো, আল্লাহ পাক তোমার একটা ফুলের বাগান দিয়ে দেবে। সুবহানাল্লাহ আসতে পারেন নাকি? তুমি আল্লাহ, তুমি যদি দিনের রাস্তায় একটা ফুল দাও, আল্লাহ তোমার কি দেবে? ফুলের বাগিচা দিয়ে দেবে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তৌফিক অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী এই মজলিসের ভিতরে আল্লাহ পাকের একজন পাঁচজন আশিক বান্দা দেখতে চাই, যারা ফিরোজ ভাইয়ের জন্য, ঢাকা তার চিকিৎসার জন্য আমরা একটু খরচ করব। আল্লাহ পাক আসমানি গজব আসমানে উঠে নেবে, জমিনি গজব জমিনি দাফন করে দেবে। বড় কঠিন বিপদ দেখে আমাকে হিফাজত করবে। পাঁচজন মানুষ দেখতে চাই যে এক সপ্তাহের ভিতরে এক এক হাজার টাকা দেবো। সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আছেন হিম্মত করে আলহামদুলিল্লাহ হাত উঁচু করে রাখেন। এক, দুই, আর তিনটে লোক, তিন, তিন, আর দুটি লোক চার, আর একটা লোক পাঁচ। আলহামদুলিল্লাহ গান নামান। আল্লাহ যারা লিখতেছেন তাড়াতাড়ি লিখে দেন। এদিক চান, তো দিকে তাকান। আল্লাহ পাক এই ভাই দুনিয়া করে ধনে বরকত দিকুন, আমিন। জানে বলে আল্লাহ বরকত দিকুন, আমিন। আল্লাহ তাআলা দিলের নেক আশা পুরা করে দিকুন, আমিন। আল্লাহ পাক তার আওলাদের ভিতরে একটা আলেম আলেমা হাফেজ হাফেজা পয়দা করুন, আমিন। বসেন। দশটা লোক দেখতে চাই পাঁচশো করে টাকা। কত? পাঁচশো টাকা করে। হাত উঁচু করে রাখেন, হাত উঁচু করে রাখেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এক, দুই, তিন, চার, পাঁচ, আমার হাতে একজন নগদ দিয়ে দিয়েছে। আর পাঁচটা লোক, আর এক, দুই, তিন, এখানে কারা হাত উঁচু করলেন?